আমার স্বামীর কলার ধরে বললাম, আমার এক্ষুনি ডিভোর্স লাগবে, তুমি আমাকে এক্ষুনি ডিভোর্স দিবা। এই কথাটা বলার পরে আমার স্বামী আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, দেখলাম ফ্যালফ্যাল করে কান্না করতেছে। তাতে আমার কি, আমি আমার স্বামীর সংসার করতে চাই না, এই বলেই আমি অনেক চেঁচামেচি করলাম। আমার স্বামী অনেকক্ষণ ভেবে চিন্তে আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাগজপত্র সব রেডি করে তোমাকে ডিভোর্স দিয়ে দিব। অল্প সময়ের মাঝেই আমাদের ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স পেপার আমার হাতে ধরিয়ে আমার স্বামী আমাকে বলল, এই নাও তোমার ডিভোর্স পেপার, এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও, আর কখনো আসবা না। আমিও মনে মনে অনেক খুশি, থাকবো না আর তোমার ঘরে, খাবো না তোমার ভাত, আজকে থেকে আমি আমার স্বাধীনতা মতো চলাফেরা করতে পারবো। আজকে ডিভোর্সের তিন দিন হলো আমি আমার বাবার বাড়িতে এসেছি। এই তিন দিনে তারা আমার অবস্থানটা ভালো মতোই বুঝিয়ে দিয়েছে। বারবার মনে হচ্ছে এই পরিবারে না এসে যদি আমি মরে যেতে পারতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো। ডিভোর্স দিয়ে যখন আমি প্রথমবার বাবার বাড়িতে আসলাম, তখন আমার হাতে বড় একটা ব্যাগ দেখে আমার ভাই আমাকে সাথে সাথে বলে উঠলো, কি রে এত বড় একটা ব্যাগ নিয়ে আসলি যে, অনেকদিন থাকবি নাকি? এই কথা বলে সে চলে গেল। আমিও কোনো কথা না বলে রুমে চলে গেলাম। প্রথম দিন যখন আমি আমার আম্মুর সাথে নাস্তা টেবিলে বসলাম, তখন আম্মু আমাকে ভালো করেই বুঝিয়ে দিল যে এই বয়সে ছেলেরা একটু একটু করেই, একটু গায়ে হাত তুলবে, এটাই স্বাভাবিক, তোমার আরো অনেক মানিয়ে নেওয়া উচিত ছিল। এ কথা শুনে আমি আমার মাকে যে কি বলবো আমি আমার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। মনে অনেক কষ্ট নিয়ে নাস্তাটা সেরে নিলাম। রাতের বেলা যখন খাবার খেতে বসলাম, তখন আমার বাবা বাসায় এসে বলল, তোমার আরো একটু ধৈর্য ধরা উচিত ছিল, এই বয়সে একটু একটু করেই ছেলেরা এরকম, তোমার বিয়ে দিয়েছি বয়স তো কম হলো না, এখনো তুমি এগুলো বুঝতে শিখোনি, তোমার তো বোঝা উচিত ছিল এরকম বড় ব্যাগ নিয়ে যদি বাবার বাসায় পড়ে থাকো তাহলে আশেপাশের মানুষ কি বলবে। বাবার মুখে এই কথাটা শোনার পরে রাতের খাবার আমার গলা দিয়ে নামছিল না। আমি জানতাম প্রতিটা বাবাই তার মেয়েকে অনেক বেশি আগলে রাখে, কিন্তু আমার বাবা যখন রাতের বেলা মায়ের কাছে শুনতে পেল আমি ডিভোর্স দিয়ে এই বাসায় চলে এসেছি বড় ব্যাগ নিয়ে সবকিছু ছেড়ে দিয়ে, তখন আমার বাবার চেহারাটা একদমই বদলে গেল। তাদের মেয়ে একদম পরই হয়ে গেল। তাদের চোখে মুখে শুধু একটাই কথা, এই জন্য উটকো একটা ঝামেলা আমাদের বাসায় এসেছে, বাহিরের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবে, এত ঝামেলা তারা নিতে পারবে না, বসে বসে খাওয়াতে পারবে না। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা যে আমাকে কি পরিমাণ অত্যাচার করেছে, আমার স্বামী যে দিনে রাতে আমাকে কত কথা শুনিয়েছে, কত খোঁটা দিয়েছে, কত গায়ে হাত তুলেছে, এগুলো তাদের চোখে পড়লো না, আমার আঘাতগুলো দেখতে পেলো না। মাঝে মাঝে ভাই এসে বলে, কি রে আপু তুই যাবি না, কতদিন এখানে থাকবি, অন্যের ঘাড়ে বসে কতদিন খাবি? কিন্তু এই ছোট ভাইটার জন্য আমি কি না করেছি, নিজে না খেয়ে সবসময় ওকে খাইয়েছি, আর ওর দুলাভাই থেকে কিছু টাকা সরিয়ে সরিয়ে আমি ওর হাত খরচের টাকা দিতাম। এমনকি ওর যখন চাকরির জন্য টাকা লাগবে তখন আমি আমার স্বর্ণের চেনটা বিক্রি করে ওকে টাকা দিয়েছিলাম, যাতে করে ওর চাকরিটা হয়। আর সেই ভাইয়ের মুখে এই কথাটা শুনে আমার আর বেঁচে থাকার ইচ্ছাই ছিল না। স্বামীকে ডিভোর্স দিয়েছি প্রায় এক সপ্তাহ হতে চলেছে। এর মাঝে আমি আমার স্বামীকে অনেকবার কলও দিয়েছিলাম, ভেবেছিলাম সে হয়তো আমার কল দেখে ব্যাক করবে, কিন্তু না, সে আমাকে কোনো রকমই আর কল ব্যাক করেনি। মাঝে মাঝে টেক্সট দিতাম, সেটাও ইগনোর করতো। এরপর শুরু হলো আমার নাম্বার থেকে একটার পর একটা কল দেওয়া। দিনে যে কতবার কল দিতাম, কিন্তু সে কখনোই আমার কল রিসিভ করেনি। তারপর পাশের বাড়ি থেকে নাম্বার নিয়ে নিয়ে কল দিতাম, একটার পর একটা নতুন সিম কিনেও আমি তাকে কল দিতাম, কিন্তু সে বুঝতে পারতো তাই সে কখনোই নতুন নাম্বার দেখলে কল রিসিভ করতো না, কারণ সে জানে এইসব নাম্বার থেকে আমি ছাড়া তাকে কল আর কেউই দেই না। এখন আমার বারবার মনে হয় আমি যদি একবার আমার স্বামীর ঘরে যেতে পারতাম, তার ঘরের ভাত একবার যদি একটু তৃপ্তি সহকারে খেতে পারতাম, আমি দুনিয়াতে জান্নাতের স্বাদ পেয়ে যেতাম। আমি যখন বিকালে বাহিরে বের হই তখন আমাদের আশেপাশের মানুষ আমাকে দেখে কটু কথা বলে। যেই মেয়েটার সাথে আমি সারাদিন খেলতাম, যেই মেয়েটা স্কুলের আমার সাথী ছিল, একদম ক্লোজ ফ্রেন্ড ছিল, সেই মেয়ের মা এখন আমাকে দেখে দরজা বন্ধ করে দেয়। সেই মেয়েকে বলে যাতে করে সে আমার সাথে না মিশে, তাহলে সেও খারাপ হয়ে যাবে। ডিভোর্স দেওয়া যে কত বড় পাপ, তাহলে আমি আগে কখনোই আমার স্বামীর ঘর ছাড়তাম না। আমি এটা ভুল বলবো না যে আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতো, হয়তো বা সারাদিন কাজকর্ম করে এসে তার মনটা একটু খারাপ থাকতো, একটু রাগ করতো, তবে সে কখনোই আমার উপরে জোর করেনি আমাকে চলে যাওয়ার জন্য। শাশুড়ি ননদ আমাকে দুইটা কটু কথা শোনালেও সে আমাকে কখনোই কথা শোনাতো না, মাঝে মাঝে শোনাতো তাদের জন্যই। আমি আর এভাবে এক মিনিটও থাকতে পারতেছি না। আমি যেভাবেই হোক আমি আমার স্বামীর কাছে চলে যাব। আমি একবার গেলে আমার স্বামী আমাকে কখনোই ফিরিয়ে দিতে পারবে না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। সবাই চেষ্টা করবো স্বামীর সাথে মিলেমিশে থাকার, কারণ একটা মেয়ের বিয়ের পরে স্বামীর ঘরের ভাত ছাড়া বাকি সবার ঘরের ভাত অনেক বেশি দামি হয়ে যায়।